কোনো পরামর্শকে অন্ধভাবে ফলো করবেন না। আমার কাছ থেকে যে কথাগুলো শুনে যাচ্ছেন আপনারা, সেই কথাগুলি বাসায় গিয়ে ভাববেন। সেই কথাগুলির প্রত্যেকটা আপনার পক্ষে অনুসরণ করা সম্ভব হবে না, কারণ আমাদের ফ্যামিলির অনেক সমস্যা থাকে, ব্যক্তিগত অনেক সমস্যা থাকে, সামাজিক অনেকগুলো বাধা থাকে। সেই পরামর্শগুলিকে আপনার লাইফের মতন করে কাস্টমাইজ করে ফলো করবেন, সেটাই বলছি। আপনি যেরকম হতে চান সেরকম লোকের সঙ্গে বেশি বেশি মেশার চেষ্টা করুন। ধরুন আপনি ওজন কমানোর চেষ্টা করছেন, আপনি এমন কারোর সঙ্গে মিশছেন যে খেতে ভালোবাসে, আপনি ওজন কমাতে পারবেন না। আপনি চাইছেন বিজনেস করতে, আপনি এমন কারোর সঙ্গে মিশছেন যার ধ্যান জ্ঞান সব কিছু হচ্ছে চাকরি নিয়ে, আপনার তো বিজনেসের মোটিভেশনটাই আসবে না। আপনি চাইছেন কর্পোরেট সেক্টরে যাবেন, আপনি এমন কারোর সঙ্গে মিশছেন যিনি বিসিএস পরীক্ষা নিয়েই বেশি ব্যস্ত, তার সাথে মিশে তো আপনি কর্পোরেট সেক্টরে যাওয়ার বুদ্ধিগুলো পাবেন না। সো আপনি যেখানে যেতে চান সে ধরনের মানুষের সঙ্গে বেশি বেশি মেশার চেষ্টা করুন। ক্রাশ, ক্রাশ হচ্ছে আমাদের ন্যাশনাল ফুড। যারা বসে আছে এখানে, যারা এখানে আছে, তোমাদের মধ্যে ক্রাশ খাও না কে কে? একটু হাত তুলে দেখাও তো। ক্রাশ খাও না, কাউকে দেখেই ক্রাশ খাও না। কে কে আসো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো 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 ষোলো সতেরো, সতেরোটা রোবট পাইছি। আচ্ছা ঠিক আছে। আমি ভাই প্রচুর ক্রাশ খাই। আমার কাছে মনে হয়েছে কি, ক্রাশ হচ্ছে আমাদের জাতীয় খাদ্য। একটা মানুষ যাকে দেখে ক্রাশ খায় তা কিন্তু তার ব্যক্তিত্ব ডিটারমাইন করে। কীরকম? ধরো যে মানুষটা টম ক্রুজকে দেখে ক্রাশ খায় তার ব্যক্তিত্ব, যে মানুষটা মহানায়ক জসিম দেখে ক্রাশ খায় তার ব্যক্তিত্ব একই হবে? একই রকমের হবে? যে মানুষটা মনে করো ক্যাটরিনা কাইফকে দেখে ক্রাশ খায় তার যে ব্যক্তিত্ব, যে মানুষটা ময়ূরীকে দেখে ক্রাশ খায় তার ব্যক্তিত্ব একই হবে? একই হবে না তো। সো একটা মানুষ কাকে দেখে ক্রাশ খায় ওইটা দেখে তার ব্যক্তিত্ব চেনা যায়। তোমরা হাইসো না, আমি ময়ূরী নামটা এমনিই বলছি। ময়ূরীকে আমিও ভালোবাসি, it's okay, আমিও ভালোবাসি, তোমরাও ভালোবাসো, কোনো সমস্যা নাই। তো একটা মানুষ কাকে দেখে ক্রাশ খায় এটা দিয়ে কিন্তু তার ব্যক্তিত্ব বোঝা যায়। সো তুমি যাকে দেখে ক্রাশ খেয়েছো, যাকে দেখে তোমার ভালো লেগেছে, তাকে নিয়ে দুই লাইন লিখো না ফেসবুকে, অসুবিধা কোথায়? এইটা তোমার চিন্তাভাবনা সুন্দর করতে সাহায্য করবে। ভালোভাবে লেখো, সুন্দর করে লেখো, তোমার চিন্তাভাবনা সুন্দর করতে সাহায্য করবে।